নমস্কার বন্ধুরা, আমি আজকে খুব সহজভাবে আজকে ঘুগনি তৈরি করে দেখাবো। ঘুগনিটা খেতে কিন্তু খুব সুন্দর হবে, তোমরা বাড়িতে অবশ্যই একবার করে খাবে, দেখবে খুব ভালো খেতে হবে।
আমি এই যে এটা ঘুগনির কড়াই কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, এটা 6-7 ঘন্টা ভিজিয়ে রাখলেই খুব ভালোভাবে ভিজে যাবে। আমি এবার এটা প্রেশার কুকারে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। কড়াইটা সেদ্ধ হচ্ছে, আমি এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটা এবারে পেস্ট করে নেব।
কড়াইটা সেদ্ধ হয়ে গেছে, আমি প্রেশার কুকারে দিয়ে এতে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এবার এতে সর্ষের তেল দেব। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি 1 চামচ জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। এখানে আমি 3টে বড় বড় পেঁয়াজ কেটে রেখেছি, আমি একদম ছোট্ট ছোট্ট করে কুচি। ঘুগনিটা আমাদের বাংলায় কিন্তু খুব জনপ্রিয় খাবার, আমরা সবাই খেতে ভালোবাসি। নিরামিষ ঘুগনিও ভালো হয়। আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে করছি। এটা আমরা টিফিনেও খেতে পারি, রাত্রিরে রুটি পরোটার সাথেও আমরা খাই। এটা ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজগুলো এতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। পেঁয়াজটা আমার লালচে হয়ে এসেছে। আমি এখানে একটা বড় আলু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। এই সময় আমি একটা বড় টমেটো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আলুটা পেঁয়াজের সঙ্গে ভাজা হোক। আমি 2 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এইটা দিয়ে দিচ্ছি। আমি এবার ছোট ছোট করে কাটা টমেটো একটা কেটে রেখেছি, টমেটো কাটাটা এতে দিয়ে দিচ্ছি। রঙের জন্য অল্প হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়ো আমার একবার কড়াই সেদ্ধর সময় দেওয়া আছে। আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এটা যে যেমন ঝাল খাবে সেই রকম পরিমাণে দেবে। কাঁচা লঙ্কা আমি 4টে দিয়েছিলাম, ওই জন্য অল্প গুঁড়ো লঙ্কা দিয়েছি। এটা ভালো করে কষিয়ে নিতে হবে ভাজা ভাজা করে। এই সময় খুব সুন্দর গন্ধ ছাড়ছে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো ধারে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কড়াই সেদ্ধটা এতে দিয়ে দেব। এবার এতে জলটা দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে তরকারির টেস্ট ভালো হয়, একটু মিষ্টি ভাব থাকে। আর 2-3 মিনিট ফোটাবো, তাহলে আমার ঘুগনিটা হয়ে যাবে। বাড়িতে আমার সহজভাবে ঘুগনি তৈরি হয়ে গেছে। এই যে এবার আমি ঘুগনিটা ঢালছি। ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অবশ্যই একবার বাড়িতে এরকম করে দেখবো বন্ধুরা, খুব সুন্দর খেতে হবে। আজকের মতো আমি এখানে রাখছি। সবাইকে নমস্কার জানিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা অন্য ভিডিও দেখা হবে।